আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের ইতিহাসে স্বর্ণের দামে রেকর্ড। রোহিঙ্গা প্রত্যাবর্তনে ডক্টর ইউনূসের 3 প্রস্তাব। ইউনূসকে সর্বাত্মক সমর্থন বাইডেনের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
সেনা প্রধানের সেই মন্তব্যে খুশি জয়, যুগান্তরের শিরোনাম। আসলে কোন মন্তব্যে খুশি হয়েছে আমরা দেখি। সেনাপ্রধানের এমন কোনো বক্তব্য ছিল যাতে করে আওয়ামী লীগ বা সজীব ওয়াজেদ জয় খুব খুশি হতে পারে? আসলে কি খুশির বিষয় নাকি অন্য কোনো এর মধ্যে ব্যাপার আছে? আমরা একটু দেখি, তার আগে একটু শুনি যে আসলে কি বলতে চান তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে দেশে 1 থেকে 1.5 বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে মন্তব্য করেছেন তাতে খুশি হয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটাই বলেছেন। গত 5ই আগস্ট ব্যাপক ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা পাশে দাঁড়াতে অস্বীকৃতি জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেই কারণে যথেষ্ট পরিমাণ ভর্ৎসনার শিকার হয়েছিলেন সেনাপ্রধান। যেহেতু সেনাপ্রধান এক অর্থে তার আত্মীয়, সেই কারণে হয়তো অধিকার নিয়ে শেখ হাসিনা ভর্ৎসনা করেছেন, অথবা স্বভাবগতভাবে তিনি যেহেতু সবাইকেই আসলে চাকর বাকর মনে করেন সেরকমই আচরণ করেন। তো এমন না যে তার এই খারাপ সময় এই কর্মকর্তারা তার উচিত জবাব দিয়েছেন, তা করেননি, শেষ সময় পর্যন্ত সম্মানটা রেখেছেন। আচ্ছা, যাই হোক, এর মধ্য দিয়ে সেই সময় শেখ হাসিনা ভাগ্য নির্ধারণ হয়ে যায়, যেহেতু অস্বীকৃতি জানায় যে পাশে দাঁড়ানো সম্ভব না। প্রায় ঘণ্টাখানেকের প্রস্তুতিতে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। সেই ঘটনা 1.5 মাসেরও বেশি সময় পর মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশে 1 থেকে 1.5 বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে মন্তব্য করেছেন। বলেছেন 18 মাসের মধ্যে নির্বাচন। আচ্ছা, নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানান তিনি। তবে সেই নির্বাচন আগামী 18 মাসের মধ্যে হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। এরপর মঙ্গলবার রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় 18 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে টাইম লাইন দিয়েছেন তাতে সন্তুষ্টি প্রকাশ করেন। জয় বলেন, আমাদের কাছে অন্তত এখন একটা প্রত্যাশিত টাইম লাইন আছে শুনে আমি খুশি। তবে এই টাইম লাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেন। জয় এও বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। আসলে আওয়ামী লীগ এখন বাঁচতে চায়, মোট কথা। সেটা বাঁচার একমাত্র পথ হলো যদি সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যদি তারা কোনো মতে আসতে পারে, অর্থাৎ নির্বাচনে এসে যদি তারা একটা দুইটা সিট পাক বা না পাক, অন্তত নির্বাচনে অংশ নেওয়ার একটা স্বীকৃতি যদি পায়, তাহলে আওয়ামী লীগ নিরাপদ। তখন আওয়ামী লীগকে মানে রাষ্ট্রই প্রোটেকশন দেবে নিয়ম মাফিক। তো এখন এই অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় যদি আওয়ামী লীগ ঢুকতে পারে এই নির্বাচনী ব্যবস্থার মধ্যে, যেটা বলছে যে সংস্কার তাদেরকেও রাখতে হবে, তার মানে এখন আওয়ামী লীগ চায় যে তাদেরকে ডাকা হোক, তাদেরকে মানে বাঁচতে দেয়া হোক। মোট কথা আওয়ামী লীগ এখন তার অস্তিত্ব রক্ষার জন্য নানা রকম চেষ্টা করছে। তার মধ্যে ওই যে জেনারেল ওয়াকারের টাইমলাইনকে তারা খুব খুশি মনে করতেছে যে 18 মাসের মধ্যে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে পারে, রাজনৈতিক যে সংস্কার হবে সেই সংস্কারের মধ্যে যদি তাদেরকে রাখা হয়, এইভাবে তারা জানে যে নর্মাল উপায়ে মানে আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার বিরুদ্ধে যেই গণহত্যার অভিযোগ, তাতে যেভাবে ট্রাইব্যুনাল হবে, শেখ হাসিনা সহ অনেকের বিচার হবে এবং দলের অস্তিত্ব বলে আসলে কিছু থাকবে না, এমনও প্রস্তাবনা আছে আওয়ামী লীগ অন্তত 10 বছর নিষিদ্ধ রাখা। তো সব মিলিয়ে এখন এই রাজনৈতিক যেই বক্তব্য বা পরিস্থিতি, এটার সুযোগ নিয়ে অর্থাৎ 18 মাসের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দলকে যুক্ত করা, সংস্কারের মধ্যে তাদের দলকে রাখা, এগুলির মধ্যে দিয়ে আওয়ামী লীগ আবার মানে বাঁচতে চায়। তারা আবার যেই একেবারে মাটির তলে চলে গিয়েছিল সেখান থেকে উঠে আবার দাঁড়াতে চায়। সেই কারণেই সজীব ওয়াজেদ জয় জেনারেল ওয়াকারের এই প্রস্তাবনাটাকে স্বাগত জানাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেশের ইতিহাসে স্বর্ণের দামে রেকর্ড। দেশের বাজারে সর্বোচ্চ দামের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে স্বর্ণের। সব থেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরির স্বর্ণের দাম 3,044,000 টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে 1,38,708 টাকা, যা আগামীকাল বৃহস্পতিবার থেকে সারা দেশে স্বর্ণের নতুন এ দর কার্যকর হবে। বুধবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের এ দাম বৃদ্ধির কথা জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধি পেয়েছে, সে কারণে স্বর্ণের দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,38,708 টাকা। 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে 1,32,398 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,13,491 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম 89,160 টাকা করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপোর দাম। 22 ক্যারেটের এক ভরি রূপোর দাম নির্ধারণ করা হয়েছে 2,100 টাকা। 21 ক্যারেটের এক ভরি রূপোর দাম 2,006 টাকা। 18 ক্যারেটের এক ভরি রূপার দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার রূপার দাম 1,238 টাকা নির্ধারণ করা হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে রোহিঙ্গা প্রত্যাবর্তনে ডক্টর ইউনূসের তিন প্রস্তাব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনের উচ্চ পর্যায়ের সভায় বক্তব্য দেন। মিয়ানমারের সামরিক জান্তার অত্যাচারের মুখে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগণের নিজ দেশে প্রত্যাবর্তন নিয়ে তিনটি প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে অংশ নিয়ে প্রথম দিনেই রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সভা করেন তিনি। মঙ্গলবার নিউ ইয়র্কের স্থানীয় সময় দুপুর 3টে অনুষ্ঠিত সভাটির সহ আয়োজক ছিল ইন্দোনেশিয়া, গাম্বিয়া, তুরস্ক, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। কিনোট স্পিকার হিসেবে ডক্টর ইউনূস তার বক্তৃতায় তিনটি প্রস্তাবনা তুলে ধরেন। তিনি বলেন, জাতিসংঘের মহাসচিবকে রোহিঙ্গা সংকট মোকাবিলায় দ্রুত কনফারেন্স আয়োজন করতে হবে, যে সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করে সৃজনশীল ও কার্যকরী পন্থা নির্ধারণ হবে। দ্বিতীয়ত, জাতিসংঘ বাংলাদেশের জয়েন্ট রেসপন্স প্ল্যানকে আরও বেগবান করতে হবে এবং শেষ দিকে রোহিঙ্গা সম্প্রদায়ের বিরুদ্ধে গণহত্যার মতো অপরাধের বিচার ও জবাবদিহিতায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চাইতে হবে। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতৃবৃন্দকে স্মরণ করিয়ে দেন যে বাংলাদেশ প্রায় ১২ লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে এবং প্রতি বছর ৩২,০০০ নতুন শিশু জন্ম নিচ্ছে। সম্প্রতি ২০,০০০ নতুন শরণার্থী বাংলাদেশে প্রবেশ করেছে। তিনি বলেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত চাপ তৈরি করছে, যা নিরাপত্তার ঝুঁকিও জন্ম দিচ্ছে। তিনি রোহিঙ্গা শরণার্থীদের অধিকার, মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় অংশীজনদের কাছে কাজ করার বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং রাজনৈতিক সমাধানের মাধ্যমে সংকটের উত্তরণের বার্তা দেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে ইউনূসকে সর্বাত্মক সমর্থন বাইডেনের। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদস্য দপ্তরের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় মঙ্গলবার সকাল ১১টায় জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের ফাঁকে তাদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। জাতিসংঘের স্থায়ী মিশনের কূটনীতিকদের মতে, জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এমন বৈঠক বিরল, আর বাংলাদেশের জন্য এটা ছিল অনেকটা স্বপ্নের মতো। সেটা সম্ভব হয়েছে কেবল নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। পুরো বিশ্ব সেই বিরল ঘটনারই প্রত্যক্ষ করল। বৈঠকে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা প্রেসিডেন্ট বাইডেনকে জানান ডক্টর ইউনূস। এ সময় ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। তখন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদেরও পূর্ণ সহযোগিতা করা উচিত। বৈঠকে সরকারের প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন এ পরবর্তী ঘটনা প্রবাহে বাংলাদেশের শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুকটি প্রেসিডেন্ট বাইডেনকে উপহার দেন।